সব বিপদ থেকে যিনি আমাদের রক্ষা করেন তিনি হলেন মা বিপত্তারিণী। তবে এই বিপত্তারিণী ব্রতই এমন কিছু নিয়ম আছে যেগুলি সঠিকভাবে না মানলে ক্ষুব্ধ হন মা বিপত্তারিণী। তো বন্ধুরা, চলুন আজকে আমরা সেই নিয়মগুলি জেনে নিই, যে নিয়মগুলি না মেনে যদি আপনি ব্রত পালন করেন তাহলে আপনার প্রতি ক্ষুব্ধ হতে পারেন মা বিপত্তারিণী। হিন্দু ধর্মের আর একটি গুরুত্বপূর্ণ পূজা হল বিপত্তারিণী পূজা। হিন্দু শাস্ত্রে এর অপরিসীম গুরুত্ব স্বীকার করা হয়। মা বিপত্তারিণী আসলে দেবী দুর্গারই আর এক রূপ। শাস্ত্রমতে দুর্গার একশো আটটি অবতারের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তার একটি রূপ হলেন মা বিপত্তারিণী। প্রতি বছর আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গলবার ও শনিবার পড়ে তাতেই এই ব্রত পালিত হয়। সমস্ত রকমের বাধা, বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য এই পূজা করা হয়। বিপত্তারিণী পূজায় বেশ কিছু নিয়ম রয়েছে, তবে না জেনে বা ভুল নিয়মে বিপত্তারিণী পূজা করবেন না, তা না হলে চরম বিপদ দেখা দিতে পারে। এই বিপত্তারিণী পূজা করলে শুধুমাত্র যে বিপদ কাটিয়ে ওঠা যায় তা কিন্তু নয়, পূজার নিয়ম যদি আপনি ঠিকঠাক করে না পালন করেন তাহলে কিন্তু মা বিপত্তারিণী আপনার প্রতি রুষ্ট হতে পারেন। এই ব্রত পালনের নিয়মগুলি হল, ব্রতের আগের দিন নিরামিষ খাবার খেতে হবে। ব্রতের দিনে কোনো খাবার খাওয়া যায় না। ব্রতের দিন ফুল, মিষ্টি, তেরোটি লুচি খেয়ে উপবাস ভাঙতে হয়। পূজা দিতে হয় তেরো প্রকার ফল আর তেরো প্রকার ফুল দিয়ে। এই পুজোর দিন চাল ও গমের কোনো খাবার খেতে নেই। লাল সুতোয় তেরোটি গাঁট ও আট পাতার দূর্বা দিয়ে বেঁধে একটা ডুরি তৈরি করে মেয়েদের বাম হাতে ও ছেলেদের ডান হাতে বাঁধতে হয়। এটাকে সবাই মনে করেন বিপদ রক্ষা কবচ। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। এই ব্রত শুরু করলে তিন বছর, পাঁচ বছর, না হলে ন বছর পালন করা উচিত। দেবী ভগবতী শুধু জবা ফুলেই তুষ্ট থাকেন, তাই মায়ের পুজোয় লাল জবা অতি আবশ্যক। লাল জবা ফুলের পুষ্পাঞ্জলি দ্বারাই মায়ের পূজা সম্পন্ন হয়। এই ব্রত চলাকালীন মহিলাদের তাদের পরিবারের কোনো সদস্যদের সাথে কথা বলতে নেই, তা না হলে মা বিপত্তারিণী ক্ষুব্ধ হতে পারেন। শাস্ত্র অনুসারে বিপত্তারিণী পুজোর দিন মহিলারা যেন কাউকে চিনি না দেন। জ্যোতিষে চিনি হলো শুক্র ও চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন কাউকে চিনি দিলে শুক্র দুর্বল হয়, যার ফলে পরিবারে অশান্তি দেখা দিতে পারে।
শাস্ত্রমতে কোনো অন্ধকার বা অপরিচ্ছন্ন স্থানে বিপত্তারিণী পূজা করা উচিত নয়, কারণ এমন করলে বাড়ির সুখ শান্তি নষ্ট হয়। এই সমস্ত নিয়মগুলি মেনে মা বিপত্তারিণীর পূজা করলে মা বিপত্তারিণী সন্তুষ্ট হবেন। তাই আপনারা চেষ্টা করবেন নিয়মগুলি সুষ্ঠুভাবে মেনে মা বিপত্তারিণীর ব্রত পালন করতে। মনে রাখবেন, বিপত্তারিণী পুজোয় কিছু ভুল হলে তা আর্থিক সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা এরকম ধরনের ভিডিও দেখার জন্য ইন্টারেস্টেড তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।